হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো মেসির অজানা দশটি তথ্য, যা এর আগে কেউ শোনেননি বা কেউ বলেনি। তার এই অজানা ঘটনাগুলো শুনলে আপনাদের চোখ কপালে উঠবে, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিন। Let's go. এই লিস্টের দশ নম্বরে যেটি শুনবেন সেটি শুনলে আপনারা অবাক হবেন। মেসির দুইটি ভাইয়ের মধ্যে একজন মারা যান। মেসির ছোট ভাই মাটিয়াস নয় মাস বয়সে একটি অসুস্থতার কারণে মারা যান, যা মেসির জীবনকে গভীরভাবে প্রভাবিত করেছিল। তো বন্ধুরা, এই বিষয়টা কি আপনারা আগে থেকে জানেন? জানলে অবশ্যই কমেন্ট করবেন। এই লিস্টের নয় নম্বরে আছে মেসির শরীরের বিশেষ গঠন। মেসির পায়ের পেশি এবং অন্যান্য শারীরিক গঠন তার ফুটবল খেলাকে আরও দক্ষ করে তোলে, যার কারণে তার গতি এবং বল নিয়ন্ত্রণ খুবই ভালো। এই লিস্টের আট নম্বরে আছে বার্সেলোনার পর Messi Paris Saint Germain P S G যোগ দেন। Messi দুই হাজার একুশ সালে বার্সেলোনার সঙ্গে দীর্ঘ সম্পর্কের পর প্যারিস সেন্ট জার্মাইনে যোগ দেন, যেখানে তিনি নতুন সুযোগ এবং চ্যালেঞ্জের মুখোমুখি হন। এই লিস্টের সাত নম্বরে যা আছে তা আপনাকে আরও বেশি অবাক করবে। সাত নম্বরে আছে পড়াশোনায় দুর্বল ছিলেন Messi. ছোটবেলায় পড়াশোনায় খুব ভালো ছিলেন না, তবে তিনি ফুটবল খেলতে ভালোবাসতেন এবং সেটাই তার প্রধান আগ্রহ ছিল। এই লিস্টের নাম্বার ছয়ে আছে মেসির ট্যাটু। মেসির তার শরীরে একাধিক ট্যাটু করেছেন, তার মধ্যে তার ছেলের নাম, মায়ের ছবি এবং অন্যান্য ব্যক্তিদের জীবনের মুহূর্ত। এই লিস্টের পাঁচ নম্বরে আছে বিশ্বের সর্বোচ্চ গোলের রেকর্ডের দিকে এগোচ্ছেন Messi. Messi সর্বকাল সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হওয়ার পথে রয়েছেন, যদিও তিনি এর আগে আরও অনেক সেরা খেলোয়াড়দের অতিক্রম করেছেন। এই লিস্টের চার নম্বরে যা আছে তা অবশ্যই আপনাকে অবাক করবে, তা হলো মেসির মায়ের সঙ্গে এক ঘরে থাকেন। Messi তার মাকে অত্যন্ত ভালোবাসেন এবং এখনও তার মা সেলিয়া কুচিত্রি সঙ্গে থাকেন, যদিও সে এখন পরিবারের সঙ্গে থাকেন। এই লিস্টের তৃতীয় নম্বরে বলবো Messi প্রথম গোল করেছিলেন দুই হাজার পাঁচ সালে। লিওনেল Messi তার কেরিয়ারের প্রথম গোলটি করেছিলেন দুই হাজার পাঁচ সালে, যখন তিনি বার্সেলোনার হয়ে স্প্যানিশ লিগে দুই হাজার পাঁচ সালের প্রথম অ্যালভারেজ সেটে বিপক্ষে গোল করেছিলেন। এই লিস্টের দুই নম্বরে বলবো ফুটবল খেলার শুরুতে Messi ছিল অত্যন্ত ছোট। Messi যখন ফুটবল খেলা শুরু করছিলেন তখন তার উচ্চতা খুব কম ছিল এবং শারীরিক গঠনও ছিল অন্যদের তুলনায় অনেক কম। এই ঘটনার একদম শেষ বা এক নম্বরে বলবো হরমোনাল সমস্যার কারণে মেসির শারীরিক বৃদ্ধি থেমে গিয়েছিল। Messi ছোটবেলায় হরমোনাল সমস্যায় আক্রান্ত ছিলেন, যার কারণে তার শারীরিক বৃদ্ধি ঠিকমতো হয়নি। তবে বার্সেলোনার ক্লাব তাকে চিকিৎসা দিতেও সাহায্য করেছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আমাদের নতুন ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করবেন। এ পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।